ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ভারতে বিবেকানন্দ স্বামীজির লাহোরে প্রদত্ত তৃতীয় বক্তৃতা, বারোই নভেম্বর আঠারোশো সাতানব্বই। নাম বেদান্ত। স্বামীজি বলছেন, সেই এক ব্রহ্ম যাহাকে অজ্ঞ ব্যক্তি প্রকৃতির বহির্দেশে অবস্থিত বলিয়া দর্শন করেন, যাহাকে অল্পজ্ঞ ব্যক্তি জগতের অন্তর্যামী রূপে দেখেন, যাহাকে জ্ঞানী ব্যক্তি নিজের আত্মারূপে ও সমগ্র বিশ্বরূপে অনুভব করেন, এ সকল একই বস্তু, একই বস্তু বিভিন্নভাবে দৃষ্ট, মায়ার ভিন্ন ভিন্ন কাঁচের মধ্য দিয়া দৃষ্ট, বিভিন্ন মনের দ্বারা দৃষ্ট, আর বিভিন্ন মনের দ্বারা দৃষ্ট বলিয়াই এই সব বিভিন্নতা। শুধু তাই নয়, উহাদের মধ্যে একটি আরেকটিতে যাইবার সোপান। বিজ্ঞান ও সাধারণ জ্ঞানের মধ্যে প্রভেদ কি? অন্ধকারে রাস্তায় গিয়া যদি কোনো অসাধারণ ঘটনা ঘটিতে দেখো, একজন পথচারীকে উহার কারণ জিজ্ঞাসা করো, দশজনের মধ্যে অন্তত নয়জন বলিবে ভূতে এ ব্যাপার করিতেছে। সে সর্বদাই ভূত দেখিতেছে, কারণ অজ্ঞানের স্বভাব কার্যের বাহিরে কারণ অনুসন্ধান করা। একটা ঢিল পড়িলে সে বলে ভূত বা দৈত্য উহা ফেলিয়াছে। বৈজ্ঞানিক বলে ইহা প্রকৃতির নিয়ম, মাধ্যাকর্ষণ। সর্বত্রই বিজ্ঞান ও ধর্মে কি বিরোধ? প্রচলিত ধর্মগুলি বহির্মুখী ব্যাখ্যায় এতদূর জড়িত যে সূর্যের অধিষ্ঠাত্রী দেবতা, চন্দ্রের অধিষ্ঠাত্রী দেবতা, এইরূপ অনন্ত দেবতার কল্পনা করে আর ভাবে যাহা কিছু ঘটিতেছে সবই একটা না একটা দেবতা বা ভূতে করিতেছে।
সে সর্বদাই ভূত দেখিতেছে, কারণ অজ্ঞানের স্বভাব কার্যের বাহিরে কারণ অনুসন্ধান করা। সবই একটা না একটা দেবতা বা ভূতে করিতেছে। ইহার মোট কথাটা এই যে ধর্ম কোনো বস্তুর কারণ সেই বস্তুর বাহিরে অন্বেষণ করে, আর বিজ্ঞান তাহার কারণ সেই বস্তুর ভিতরেই অন্বেষণ করে। বিজ্ঞান ধীরে ধীরে যত অগ্রসর হইতেছে, ততই উহা প্রাকৃতিক ঘটনার ব্যাখ্যা ভূত প্রেতের হাত হইতে নিজের হাতে লইতেছে। যেহেতু ধর্মরাজ্যে অদ্বৈতবাদ এই কাজ করিয়াছে, সেই হেতু অদ্বৈতবাদই সর্বাপেক্ষা বৈজ্ঞানিক ধর্ম। এই বিশ্ব ব্রহ্মাণ্ড বাহিরের কোনো ঈশ্বরের দ্বারা সৃষ্ট হয় নাই। জগতের বহির্দেশে অবস্থিত কোনো দৈত্য ইহা সৃষ্টি করে নাই, ইহা আপনা আপনি সৃষ্ট হইতেছে, আপনা আপনি ইহার প্রকাশ হইতেছে, আপনা আপনি ইহার প্রলয় হইতেছে। ইহা এক অনন্ত সত্তা, ব্রহ্ম। তত্ত্বমসি শ্বেতকেত, হে শ্বেতকেত, তুমি সেই। এইরূপে তোমরা দেখিতেছ, অন্য কোনো মতবাদ নয়, অদ্বৈতবাদই একমাত্র বৈজ্ঞানিক ধর্ম। আর বর্তমান অর্ধশিক্ষিত ভারতে আজকাল প্রত্যহ যে বিজ্ঞানের বুকনি চলিতেছে, প্রত্যহ যেরূপ যুক্তির দোহাই শুনিতেছি, তাহাতে আমি আশা করি তোমরা দলকে দল অদ্বৈতবাদী হইবে। আর বুদ্ধের কথায় বলিতেছি, বহুজন হিতায় বহুজন সুখায়, জগতে উহা প্রচার করিতে সাহসী হইবে। যদি তাহা না পারো, তবে তোমাদিগকে কাপুরুষ মনে করিব। যদি তোমার এইরূপ দুর্বলতা থাকে, যদি তুমি প্রকৃত সত্য স্বীকার করিতে ভয় পাও বলিয়া উহা অবলম্বন করিতে না পারো, তবে অপরকেও সেইরূপ স্বাধীনতা দাও। বেচারা মূর্তিপূজককে একেবারে উড়াইয়া দিতে চেষ্টা করিও না, তাহাকে একটা পিশাচ বলিয়া প্রতিপন্ন করিবার চেষ্টা করিও না। যাহার সহিত তোমার মত সম্পূর্ণ না মিলে, তাহার নিকট তোমার মত প্রচার করিতে যাইও না।
প্রথমে এইটি বোঝো যে তুমি নিজে দুর্বল, আর যদি সমাজের ভয় পাও, যদি তোমার নিজ প্রাচীন কুসংস্কারের দরুন ভয় পাও, তবে বুঝিয়া দেখো, যাহারা অজ্ঞ তাহারা এই কুসংস্কারে আরও কত ভয় পাইবে। ওই কুসংস্কার তাহাদিগকে আরও কত দূর বদ্ধ করিবে। ইহাই অদ্বৈতবাদীর কথা। অন্যের উপর সদয় হও। ঈশ্বরেচ্ছায় কালই যদি সমগ্র জগৎ শুধু মতে নয়, অনুভূতিতেও অদ্বৈতবাদী হয়, তা হইলে তো খুব ভালোই হয়। কিন্তু তাহা যদি না হয়, তবে যতটা ভালো করিতে পারা যায় তাই করো। সকলের হাত ধরিয়া তাহাদের সামর্থ্য অনুসারে ধীরে ধীরে লইয়া যাও। আর জানিও, ভারতে সকল প্রকার ধর্মের বিকাশই ধীরে ধীরে ক্রমোন্নতির নিয়মানুসারে হইয়াছে। মন্দ হইতে ভালো হইতেছে তাহা নহে, ভালো হইতে আরও ভালো হইতেছে। অদ্বৈতবাদের নীতিতত্ত্ব সম্বন্ধে আরও কিছু বলা আবশ্যক। আমাদের যুবকেরা আজকাল অভিযোগ করিয়া থাকে যে তাহারা কাহারও কাছে শুনিয়াছে ঈশ্বর জানেন কাহার কাছে অদ্বৈতবাদের দ্বারা সকলেই দুর্নীতিপরায়ণ হইয়া উঠিবে। কারণ অদ্বৈতবাদ শিক্ষা দেয় আমরা সকলেই এক, সকলেই ঈশ্বর, অতএব আমাদের আর নীতিপরায়ণ হইবার প্রয়োজন নাই। এ কথার উত্তরে প্রথমেই বলিতে হয় যে এ যুক্তি পশু প্রকৃতি ব্যক্তির মুখেই শোভা পায়। কষাঘাত ব্যতীত যাহাকে দমন করিবার অন্য উপায় নাই। যদি তুমি পশু প্রকৃতি হও, তবে শুধু কষাঘাতে শাসনযোগ্য মনুষ্য পদবাচ্য হইয়া থাকা অপেক্ষা তোমার পক্ষে বরং আত্মহত্যা করাই শ্রেয়। কষাঘাত বন্ধ করিলেই তোমরা সকলে অসুর হইয়া দাঁড়াইবে। যদি এরূপ হয়, তবে তোমাদের এখনই মারিয়া ফেলা উচিত। তোমাদের ভালো করিবার আর উপায় নাই। চিরকালই তাহা হইলে তোমাদিগকে এই কষা ও দণ্ডের ভয়ে চলিতে হইবে। তোমাদের আর উদ্ধার নাই, তোমাদের আর পলায়নের পন্থা নাই।
দ্বিতীয়ত, অদ্বৈতবাদ। কেবল অদ্বৈতবাদের দ্বারাই নীতিতত্ত্বের ব্যাখ্যা হইতে পারে। প্রত্যেক ধর্মই প্রচার করিতেছে যে সকল নীতিতত্ত্বের সার অন্যের হিত সাধন। কেন অপরের হিত সাধন করিব? সকল ধর্মই উপদেশ দিতেছে নিঃস্বার্থ হও। কেন নিঃস্বার্থ হইব? কারণ কোন দেবতা ইহা বলিয়া গিয়াছেন। দেবতার কথায় আমার প্রয়োজন কি? শাস্ত্রে ইহা বলিয়া গিয়াছে, শাস্ত্রে বলুক না, আমি উহা মানিতে যাইব কেন? আর ধরো কতকগুলি লোক ওই শাস্ত্র বা ঈশ্বরের দোহাই শুনিয়া নীতিপরায়ণ হইল, তাহাতেই বা কি? জগতের অধিকাংশ লোকের নীতি চাচা আপন প্রাণ বাঁচা। তাই বলিতেছি, আমি যে নীতিপরায়ণ হইব ইহার যুক্তি দেখাও। অদ্বৈতবাদ ব্যতীত ইহা ব্যাখ্যা করিবার উপায় নাই। সমং পশ্যন হি সর্বত্র সম অবস্থিতম ঈশ্বরম ন হীনস্তাত্মনাত্মনম ততো জাতি পরাঙ্গতিম। অর্থাৎ ঈশ্বরকে সর্বত্র সমভাবে অবস্থিত দেখিয়া সেই সমদর্শী নিজে নিজেকে হিংসা করেন না, সেই জন্য তিনি পরম গতি প্রাপ্ত হন। অদ্বৈতবাদ শিক্ষা করিয়া অবগত হও যে অপরকে হিংসা করিতে গিয়া তুমি নিজেকেই হিংসা করিতেছ, কারণ তাহারা সকলেই যে তুমি। তুমি জানো আর নাই জানো, সকল হাত দিয়া তুমি কাজ করিতেছ, সকল পা দিয়া তুমি চলিতেছ, তুমি রাজারূপে প্রাসাদে সুখ সম্ভোগ করিতেছ, আবার তুমি রাস্তার ভিখারি রূপে দুঃখের জীবনযাপন করিতেছ। অজ্ঞ ব্যক্তিতেও তুমি, বিদ্বানেও তুমি, দুর্বলের মধ্যেও তুমি, সবলের মধ্যেও তুমি। এই তত্ত্ব অবগত হইয়া সকলের প্রতি সহানুভূতি সম্পন্ন হও। যেহেতু অপরকে হিংসা করিলে নিজেকে হিংসা করা হয়, সেই জন্য কখনো অপরকে হিংসা করা উচিত নহে। সেই জন্যেই আমি যদি না খাইয়া মরিয়া যাই, তাহাতেও আমি গ্রাহ্য করি না, কারণ আমি যখন শুকাইয়া মরিতেছি তখন আমার লক্ষ লক্ষ মুখে আমি আহার করিতেছি। অতএব এই ক্ষুদ্র আমি আমার সম্পর্কীয় বিষয় গ্রাহ্যের মধ্যেই আনা উচিত নয়।
কারণ সমগ্র জগতই আমার, আমি যুগপৎ জগতের সকল আনন্দ সম্ভোগ করিতেছি। আমাকে ও জগৎকে কে বিনাশ করিতে পারে? কাজেই দেখিতেছ, অদ্বৈতবাদই নীতিতত্ত্বের একমাত্র ভিত্তি, একমাত্র ব্যাখ্যা। অন্যান্য মতবাদ তোমাদিগকে নীতিশিক্ষা দিতে পারে, কিন্তু কেন নীতিপরায়ণ হইব ইহার কোনো হেতু নির্দেশ করিতে পারে না। যা হোক, এই পর্যন্ত দেখা গেল একমাত্র অদ্বৈতবাদই নীতিতত্ত্ব ব্যাখ্যা করিতে সমর্থ। অদ্বৈতবাদ সাধনে লাভ কি? উহাতে শক্তি, তেজ ও বীর্য লাভ হইয়া থাকে। শ্রুতি বলিতেছেন, শ্রোতব্য মন্তব্য নিদিধ্যাসিতব্য। প্রথমে এই আত্মতত্ত্ব শ্রবণ করিতে হইবে। সমগ্র জগতে তোমরা যে মায়াজাল বিস্তার করিয়াছ তাহা সরাইয়া লইতে হইবে। মানুষকে দুর্বল ভাবিও না, তাহাকে দুর্বল বলিও না। জানিও, সকল পাপ ও সকল অশুভ এক দুর্বলতা শব্দ দ্বারাই নির্দিষ্ট হইতে পারে। সকল অসৎ কার্যের মূল দুর্বলতা। যাহা করা উচিত নয়, দুর্বলতার জন্যই মানুষ তাহা করিয়া থাকে। দুর্বলতার জন্যই মানুষ তাহার প্রকৃত স্বরূপ প্রকাশ করিতে পারে না। মানুষ যে কি, এ তত্ত্ব সকলেই জানুক। দিবারাত্র তাহারা নিজেদের স্বরূপের কথা বলুক, আমি সেই। এই ওজস্বী ভাবধারা মাতৃস্তন্যের সঙ্গে তাহারা পান করুক, তারপর তাহারা উহা চিন্তা করুক। ওই চিন্তা, ওই মনন হইতে এমন সব কাজ হইবে যাহা পৃথিবী কখনো দেখে নাই। কিভাবে উহা কার্যে পরিণত করিতে হইবে? কেহ কেহ বলিয়া থাকে, এই অদ্বৈতবাদ কার্যকর নয়, অর্থাৎ জড়জগতে এখনও উহার শক্তি প্রকাশিত হয় নাই। এই কথা আংশিক সত্য বটে। বেদের সেই বাণী স্মরণ করো, এতদ্ধ বাক্সরম ব্রহ্ম এতদ্ধ বাক্সরম পরম এতদ্ভ বাক্সরং জ্ঞাত্বা যো যদিচ্ছতি তস্য তৎ।
ওম ইহা মহারহস্য, ওম ইহা আমাদের শ্রেষ্ঠ সম্পত্তি। যিনি এই ওঙ্কারের রহস্য জানেন, তিনি যাহা চান তাহাই পাইয়া থাকেন। অতএব প্রথমে এই ওঙ্কারের রহস্য অবগত হও। তুমিই যে সেই ওঙ্কার তাহা জানো। এই তত্ত্বমসি মহাবাক্যের রহস্য অবগত হও, তখনই, কেবল তখনই তোমরা যাহা চাহিবে তাহা পাইবে। যদি জড়জগতে বড় হইতে চাও, তবে বিশ্বাস করো তুমি বড়। আমি হয়তো একটি ক্ষুদ্র বুদবুদ, তুমি হয়তো পর্বততুল্য উচ্চ তরঙ্গ, কিন্তু জানিও আমাদের উভয়েরই পিছনে অনন্ত সমুদ্র রহিয়াছে। অনন্ত ঈশ্বর আমাদের সকল শক্তি ও বীর্যের ভাণ্ডার স্বরূপ, আর আমরা উভয়ই সেখান হইতে যত ইচ্ছা শক্তি সংগ্রহ করিতে পারি। অতএব নিজের উপর বিশ্বাস করো। অদ্বৈতবাদের রহস্য এই যে প্রথমে নিজের উপর বিশ্বাস স্থাপন করিতে হয়, তারপর অন্য কিছুতে বিশ্বাস স্থাপন করিতে পারো। জগতের ইতিহাস দেখিবে, যে সকল জাতি নিজেদের উপর বিশ্বাস স্থাপন করিয়াছে, শুধু তাহারাই শক্তিশালী ও বীর্যবান হইয়াছে। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমজ্ঞয়া যো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম।